এটি নাযিল হওয়ার কারণ কি আল্লাহ তাআলা বলেন আলিফ লাম রা কিতাবুন আনযালناه ইলাইকা লিতুখরিজনা নাস মিনাল জুলমাতিল আন বলছেন আমি হেনবি আপনার উপর একখানা কিতাব অবতীর্ণ করেছি এই কিতাবখানা অবতীর্ণ করেছি এই জন্য যাতে করে অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন আমরা বলি সুবাহ আল্লাহ আমাদের জামাত ইসলামী বাংলাদেশের ঢাকা মহানগরীর সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান একটি সুন্দর আয়াত তেলাওয়াত করেছিলেন ওই একটি আয়াতের উপরে পল্টনে তিন দিন বক্তব্য রেখেছিলাম আমি তিন দিন একটি আয়াতের উপরে এই পৃথিবীতে যদি শান্তি চাই এবং আখেরাতে যদি মুক্তি চাই তাহলে এই একটি আয়াতের ব্যাখ্যা আমাদের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে আমরা বলি আলহামদুলিল্লাহ এই কোরআন আল্লাহ তালা পৃথিবীর মানুষকে দিয়ে এটাকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ তালা বলেছেন নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লা হাফিজুন নাজিল করেছি আমি আল্লাহ আর এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি এ কুরআন কার আল্লাহর হেফাজতের দায়িত্ব কার আল্লাহর আল্লাহ তাআলা হেফাজতের দায়িত্ব নিয়েছেন এবং আল্লাহ তাআলা বলেছেন যে কুরআন মানুষের কাছে বোঝার জন্য আমি আল্লাহ সহজ করেছি কিন্তু আমাদের কপাল খারাপ আমাদের এই বাংলাদেশে মসজিদের মধ্যে এক শ্রেণীর লোকেরা এভাবে বলেন যে কোরআন এটা আমরা বুঝবো না এটা মৌলবী সাহেবদের কাম মৌলানা সাহেবদের কাম কোরআন খুব কঠিন আমরা বুঝবো না চলো ভাই মুরব্বীরা কি বলে তাই শুনি এখন আমি জিজ্ঞেস করি মুরব্বীরা যে কথাটা বলছেন ওটা কি সত্য না মিথ্যা হক না বাতিল ওইটা বোঝার জন্যই তো কোরআন বোঝা দরকার ঠিক কিনা ভাই সেই জন্য কেউ যদি বলেন যে কোরআন বোঝা মৌলানা মৌল্বীদের কাজ আমাদের কাজ না এই কথা যিনি বলেন তিনি শয়তানের সবথেকে বড়ো অসআসার মধ্যে পড়েছেন কারণ কোরআন বোঝা কঠিন না সহজ এর জবাব আল্লাহ আল্লাহ তালা নিজেই দিয়েছেন কারিমে আল্লাহ তালা বলছেন সুরায় কামারের মধ্যে চার জায়গায় আল্লাহ বলেছেন কি বলেছেন আল্লাহ রব্দুল আর বলেন ওয়ালাপদ সর নাল আল্লাহ তালা বলেন আমি কোরআনে করিমকে বোঝার জন্য এবং মুখস্থ করার জন্য মানুষের কাছে আমি সহজ করে দিয়েছি এটা যদি আল্লাহ সহজ না করতেন তাহলে এত বড় ক্ষেতাব মুখস্থ করা এটা কি মানুষের জন্য সম্ভব বলেন সম্ভব পৃথিবীতে কোনো ধর্ম এমন নাই যাদের সেই ধর্মের লোকেরা তাদের ধর্মগ্রন্থ মুখস্থ করতে পেরেছে এমন কোনো ধর্ম পৃথিবীতে নাই কিন্তু কোরআন শরীফ পাঁচশো চল্লিশটি রুকু একশো চোদ্দোটি সুরা তিরিশটি পাড়া ছয় হাজার ছেষট্টি আয়া এ মানুষেরা মুখস্থ করতে সক্ষম হয়েছে সোহান এটি করার কে তভুক দিয়েছেন আল্লাহ তালা তবে আমাদেরকে মনে রাখতে হবে যে কোরআন শরীফ মুখস্থ করার জন্য শুধু তেলাওয়াতের জন্য নাজিল হয় নাই কোরআন শরীফ নাজিল হয়েছে আমরা যেন তেলাওয়াত করতে পারি আমরা যেন বুঝতে পারি আমরা যেন এটার উপরে জীবন গড়তে পারি সেই জন্য কোরআন নাজিল হয়েছে তাই নবী করিম সাল্লা সাল্লাম এই কোরআনের দাওয়াত দিয়ে একটি সমাজ তৈরি করেছিলেন এত সুন্দর যে এর থেকে সুন্দর সমাজ পৃথিবীতে আর আসে নাই সুমান আল্লাহ বলেন এই কোরআনের কাছে মানুষ যদি আসে সে যদি জিরো হয় কোরআন তারে হিরো বানায় কোরআন কি বানায় হিরো আর কোন হিরো যদি কোরআনের সাথে বেয়াদুবি করে কোরআন তারে কি বানায় জিরো বানায় আপনারা হজরতাল্লাহ তালুকে নিশ্চয়ই চেনেন চেনেন দেখছেন তারে আমরা কেউ দেখি নাই কিন্তু তার কথা আমরা হাদিসে পড়েছি ঠিক না ভাই ইতিহাসে পড়েছি হাদিসে পড়েছি তিনি জাহেল ছিলেন অজ্ঞ ছিলেন মূর্খ ছিলেন এই লোভের জন্য তিনি আল্লাহ রসুলকে হত্যা করতে এসেছিলেন সেই হজরতে ওমর যখন এই কোরআনের কাছে আসলেন তখন হজরত জিরো কোরআন তারে কি বানায় দিল এই কোরআন সম্পর্কে আল্লাহ ইকবাল সুয়ে কম আয়া উਤਰ কার গাহরাসে সুয়ে কৌম আয়াব আর এক স্খায়ে কিমিয়া সাথে लाया নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হেরা পাহাড় থেকে নেমে আসলেন আর হাতে আনলেন পরশ পাথর এই কুরআন বলা হয় কিমিয়া মানে পরশ পাথর কি বলা হয় পরশ পাথর পরশ পাথরের خاصيه কি সেটা হলো এর সাথে যদি লোহা লাগে লোহা সোনা হয়ে যায় যদি পাথর লাগে পাথর ডায়মন্ড হয়ে যায় সুবাহ আল্লাহ এই কোরআন হজরত ওমরকে কোথার থেকে কোথায় নিলেন ইতিহাসের পাতা থেকে আপনাদের শোনাই হজরত তা আলা আনহু তখন মুসলিম জাহানের খালিফা আমিরুল মৌমিন ফজরের নামাজ আদায় করে রসুল্লাহ আদত ছিল এই যে পিছনের দিকে ফিরে বসতেন আর মাসনুন দোয়াগুলি রসুল্লাহ দোয়া পড়তেন সেই দোয়াগুলি সাহাবিরাও করতেন রসুলের শেখানো দোয়া হজরত আলী ওই দোয়াগুলি পড়ে মসজিদ থেকে বেরিয়ে গেছেন গেটের কাছে গিয়ে দেখেন যে একটা বুড়ি দাঁড়ানো আর হাতে একটা পাত্র ভরা খোরমা বুড়ি বলছেন আলী তুমি মসজিদের মধ্যে আবার ঢোকো এই পাত্র ভরা খোরমাগুলি নিয়ে রসুলের কাছে গিয়ে বলো যে এটি আমার আমি একটা বুড়ি মেয়ে লোক আমার নতুন বাগানের খুরমা এটা যেন রসুল্লাহ নিজে খান এবং সাহাবাহামদের মধ্যে যেন ডিস্ট্রিবিউট করে দেন তাতে করে আমার বাগানে খোরমায় বরকত হবে আলী পাত্র নিয়ে ঢুকলেন মসজিদে নববীর নবী করিম সাল্লাহ আল সাল্লাম খোরমার পাত্র হাতে নিয়ে একটা খোরমা হজরত আলীর মুখের মধ্যে দিয়ে দিলেন হজরত আলী রসুলের দেওয়া খোরমাটি ছিলেন ইত্যাবসারে মসজিদে ফজরের নামাজের আজান হয়ে গেল আজানে হজরত আলীর ঘুম ভাঙল কিন্তু রসুলের দেওয়া খোরমার স্বাদ হজরত আলীর মুখের মধ্যে তখনও ছিল হজরত আলী তাড়াতাড়ি করে উজু করলেন মসজিদ নববীর মধ্যে ঢুকলেন যে মাস শেষ করে হজরত তোমার পিছনের দিকে ফিরেছেন মাসনুন দোয়াগুলি পড়ছেন হজরত আলী দোয়াগুলি পড়ে বেরিয়ে গেছেন সকলের আগে বেরিয়ে গিয়ে দেখেন গেটে এক বুড়ি দাঁড়ানো হাতে এক পাত্র খোরমা বুড়ি বলছেন আলী এই খোরমাগুলি নিয়ে তুমি ভিতরে আবার ঢোকো আমিরুল মোমিনিনকে বলো এগুলি আমার বা নতুন বাগানের খোরমা তিনি খাবেন আর রসোল্লাহ সাহাবিদের খাওয়াবেন তাতে করে আমার নতুন বাগানের খোরমায় বরকত হয়ে যাবে হজরত আলী দেখলেন স্বপ্নে যা দেখলাম তাই সাথে সাথে খাটিয়ে গেল আশ্চর্য কথা তিনি ভিতরে ঢুকলেন হজরত অমরকে পাত্রটা দিয়া ঘটনা শোনালেন হজরত অমর পাত্রটা হাতে নিয়ে একটা খোরমা হাত দিয়া উঠাইয়া হজরত আলীর মুখের মধ্যে দিলেন হযরত আলী খোর্মা চিবচ্ছেন আর এক পর্যায়ে গিয়ে বললেন ইয়া অমর যিনি তমরতন ওহরা হে অমর তুমি আমাকে আর একটা খরমা দাও এই তো খুব ভালো জাতের খোর্মা খুব লজিজ খুব মিষ্টি তুমি আমাকে আরেকটা দাও যদি আমারে একটার বেশি খরমা দাও তো খোর্মায় কম পড়বে না পাত্রে যা আছে সবাই পাবে দাও না আমাকে আরেকটা হজরত অমরদিয়া আল্লাহ তা আনহু বলছেন ইয়া আলী লাউ আন্না রসুল আল্লাহ হে সাল্লাল্লাহু আলিহি ও লাজ্জিদে নাক ওয়া স্বপ্নের ভিতরে রসুল্লাহ যদি তোমাকে একটার বেশি খোরমা দিতেন আমিও তোমার একটার বেশি খোরমা দিতাম হজরত আলির চোখ গেছে ছানা বড় হয়ে তিনি জিজ্ঞেস করছেন ইয়া ওমর স্বপ্নের ভিতরে রসুল্লাহ আমাকে একটা খোরমা দিয়েছিলেন হজরত ওমর বলছেন ইয়া আলী ওল্লাহি মাহি আরু ইয়া ওয়ালা গায়ব হে আলি এটা স্বপ্ন নয় আর এটা আমাকে গায়েব থেকেও জানানো হয়নি আসল ব্যাপার কি জানো পলা কিন্নাল মুখ ইদা ঈদা সাকাল বাহু ইয়া রবে নুর ইল্লাহ আসল কথা হল একজন মানুষ যখন আল্লাহর খাঁটি গোলামে পরিণত হয়ে যায় তখন সে আল্লাহর সাহায্যেই দেখতে পায় এখন দেখুন হজরতমর কোথায় ছিলেন আর আল্লাহ তাকে কোথায় এনে দিলেন রসুল্লাহ বলেছেন লা নবী বা আদি ওলা আমার পরে নবী হবে না রসুল হবে না কিন্তু আমার পরে যদি কেউ নবী হতেন আল্লাহ তালা অমরকে নবী বানাই দিতেন সুবাহান আল্লাহ বেহান্দি এই হাজরতে অমরকে অধপতনের অতল তলদেশ থেকে উঠাইয়া বিশ্বের দরবারে সর্বকালের জন্য পরিচিত করায় দিল যে জিনিস তার নাম হচ্ছে এই কোরআন নাম কি কোরআন আমরা যদি আমাদের ভাগ্যের পরিবর্তন চাই আমরা কি ভাগ্যের পরিবর্তন চাই বলেন চাই ভাগ্যের যদি পরিবর্তন চাই তাহলে কোরআনের কারিমের কাছে আসতে হবে কোরআনই পারে আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দিতে করিম সাল্লাহ আল সাল্লাম বলেছেন এটা হচ্ছে সেই কোরআন এই কোরআন নিয়ে যখন আমি জেনেদের সামনে কোরআন তেলাওয়াত করেছি তখন জেনেরা এ কথা না বলে পারে নাই ইন্না সামেনা কোরআন আজাবা আমরা একটা আশ্চর্য ধরনের কোরান শুনেছি আল্লাহর নবী বলেন জেনে আমার মুখে যখন তেলাওয়াত শুনল তারা বলল ইন্না সামেনা কোরআন আজাবা আমরা এক আশ্চর্য ধরনের কোরান শুনেছি ইয়াহদি ইলার রুশ ফা আমান্না এমন কোরআন শুনলাম যে কোরআন আমাদেরকে সত্যের পথ দেখায় আর কোরআন যখন শুনলাম আল্লাহ নবী বলেন জেনেরা ইমান আনল আর তারা পড়ে নিল কারা কি বক্তৃতা করলো সেই বক্তৃতায় কোরআন নাই হাদিস নাই যা কইলো তাই বিশ্বাস করে সেদিকে দৌড়াইলাম কিন্তু আল্লাহ তালা নবী বলছেন কোরআনের যারা কথা বলে ওদের কথাই সত্য কথা বলবেন না কারণ আল্লাহ বলছেন হাদিসা আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে সুতরাং যারাই বক্তৃতার মধ্যে কোরআনের রেফারেন্স দিয়ে কথা বলে তারাই সত্য কথা বলে বলেছেন মোহাম্মদ রসুল সাল্লুসাল্লাম ওয়ামা না বিহি উজেরা আর কোরআন শরীফ পড়ে যে বুঝে আর আমল করে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন ভিদ দুনিয়া ওয়ালা আ দুনিয়াও পুরস্কার দেবেন আ পুরস্কার দেবেন দুনিয়া পুরস্কারটা কি দেবেন আল্লাহ রাব্বুল আর আমিন বলেন দুনিয়ার পুরস্কারটা শোনো ফামান্তবিয়া হুদায়া ফালা হম ফুনালাইহি ওয়ালাহুয়া যেন যারা এই কোরআনকে মেনে চলবে কোরআনের অনুসরণ যারা করবে এর আইন কানুনকে মেনে যারা চলবে ওদের জন্য কোনো কোনো ভয় নাই নাই ওদের জন্য চিন্তা এই ওয়াদা কা কার কোন আল্লাহর ওয়াদা কখনো মিশা হয় কোনো দিন না আল্লাহ কোনোদিন অদা ভঙ্গ করেন কখনো নয় তিনি বলছেন কোরআন যদি মেনে চলো পৃথিবীতে শান্তি পাইবা দুই রকমের একটা হলো পৃথিবীতে তোমাদের কোনো চিন্তা থাকবে না ভয় থাকবে না চিন্তা থাকবে না কিসের চিন্তা হয় মানুষের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলি চিন্তা হয় কোরআনের শাসন যদি চালু হয় ওই যে স্লোগান একটু আগে আপনারা শুনলেন আল্লাহর আইন চাই আর কী চাই না এটা বলেন না কি চাই শতলোকের শাসন চাই এখন আল্লাহর আইন কোনটা এই যে কোরআন কোরআনের আইন যদি হয় আর সৎ লোক যদি ক্ষমতায় থাকে আর কোরআনের আইন যদি চালু হয় চুরি ডাকাতি জেনা বেবিচার হত্যা দর্শন ওই সমাজে থাকবে না সুবাহ আল্লাহ এই যে আমাদেরকে আজ এই কোন কোন দেশ আমাদেরকে সন্ত্রাসী বলে আসলে ওরা হলো সন্ত্রাসের দাদা আমরা তো সন্ত্রাসী না এই পৃথিবীতে মুসলমানরাই সব থেকে বেশি শান্তিপ্রিয় এর চাইতে শান্তিপ্রিয় জাতি পৃথিবীতে আর নাই সুবাহ আল্লাহ বলি আলহামদুলিল্লাহ বলি আপনি দেখেন না আপনি দেখেন না এই যে আল্লাহর ঘর যখন নির্মাণ হলো কে আল্লাহর ঘর নির্মাণ করছিলেন কন্ত আমাদের জাতির পিতা কে করেছিলেন জাতির পিতা কে এইটা নিয়ে প্যাস লাগাবেন না তো এ ভালো করে মনে রাখবেন এই নিয়ে কোনো প্যাসা বেশি নেই মুসলমান মিল্লাতের পিতা কে এব্রাহিম তিনি আল্লাহর ঘর বানালেন তিনি রাজমিস্ত্রি হিসেবে কাজ করলেন আর একজন হেল্পার ছিলেন সাথে তিনিও পায়গাম্বার ছিলেন কে তিনি বাপ বেটা দুজনে মিলে দুজনে মিলে আল্লাহর ঘর নির্মাণ করে ফেললেন আর এরপরে তারা দোয়া করলেন হাজরত এব্রাহিম আলাইসালাম দোয়া করলেন রব্বি হাজাল হাদাল বালাদা আমিনান হায় আল্লাহ তালা তুমি এই শহরকে নিরাপত্তার শহর বানাও নিরাপত্তা হচ্ছে সন্ত্রাসের বিপরীত কথা আল্লাহ তুমি এই শহরকে নিরাপত্তার শহর বানাও আল্লাহ কি দোয়া কবুল করছিলেন না করেন নাই হে সাথে সাথেই দোয়া করেছে কবুল করেছেন আল্লাহ তালা আল্লাহ তালা বলেছেন অমান আমেনান যেই প্রবেশ করবে আমার এই পবিত্র শহরে আমি তাকে নিরাপত্তা প্রদান করব। সুবান আল্লাহ আজ আমাদেরকে সন্ত্রাসী যারা বলে তারা দেখুক কোরআনের সব আইন সৌদি আরবিয়ায় নাই আপনারা বলেন তো পৃথিবীতে অপরাধ প্রবণতা করাপশন ক্রাইম পৃথিবীতে সব থেকে কম হয় কোন দেশে কোন দেশে কিন্তু কোরআন শরীফের সবটা আইন সেখানে চালু নাই কিন্তু কিছু আইন চালু আছে তাতে এত শান্তি লক্ষ লক্ষ নারী পুরুষ একসাথে ঘোরাফেরা করে হাজের সময় একসাথে মুজদালে ভাই এরকম সামিয়ানা নাই বিল্ডিং নাই খোলা মাঠে উন্মুক্ত আকাশের নিচে শুয়ে থাকে বসে থাকে হাঁটাচলা করে